আসসালামু আলাইকুম, islam Agro নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা প্লে করে পাশে থাকার জন্য। যারা এখন আমার পেজটা ফলো দেন নাই অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ব্রুডিং কমপ্লিট বাচ্চা খুঁজতেছেন। তো আমার এখানে বাচ্চা আছে 9000 ব্রুডিং কমপ্লিট, ব্রুডিং প্রায় শেষ বলা যায়। আমি যেহেতু ছোট ছোট করে ব্রুডিং করছি এই কারণে এখনো হপারের ভিতরে আছে, মানে আমি হপার ইউজ করেন একটা করে লাইট ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যাদের এই বয়সের বাচ্চাগুলো লাগে 10 থেকে 12 দিন 15 দিন বয়সের বাচ্চাগুলো, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 9 দিন চলে, তো 10 থেকে 12 দিন পর্যন্ত এই বাচ্চাগুলো যারা নিতে চান নিতে পারবেন। দাম পড়বে মাত্র 15 টাকা পার পিস, এসে নিতে হবে। অবশ্যই কেউ 100-200 পিস ডেলিভারি দেওয়ার জন্য অবশ্যই বলবেন না, সেক্ষেত্রে ডেলিভারি দিতে পারবো না। যারা 5-6 হাজার নেবেন তাদের ক্ষেত্রে ডেলিভারির সুযোগ আছে, অন্যথায় আপনারা সরাসরি খামারে এসে নিয়ে যাবেন। মাত্র 15 টাকা পার পিস, এই বাচ্চাগুলো মাত্র 15 টাকা পার পিস আগামী 3 দিন পর্যন্ত। সো যারা নিতে চান তারা অবশ্যই দ্রুততার সঙ্গে যোগাযোগ করবেন।